আসলে এই পৃথিবীর মানুষগুলো বড়ই অদ্ভুত। আপনি যার জন্য সব কিছু করেন, পৃথিবীতে আপনি তাকে নিয়ে বাঁচতে চাইবেন, যাকে পাওয়ার জন্য পৃথিবীর সব কিছু আপনি ত্যাগ করবেন, যার কাছ থেকে একটু ভালো ব্যবহার আপনি আশা করবেন, যখন সে জানতে পারবে আপনি তার প্রতি অনেক দুর্বল আছেন, আপনি তাকে অনেক বেশি ভালোবাসেন, আপনি তাকে আপনার নিজের থেকেও বেশি ভালোবেসে ফেলেছেন, যাকে ছাড়া আপনি এক মুহূর্তও বাঁচতে পারবেন না, যাকে ছাড়া আপনার প্রতিটি পা ফেলাও ভীষণ কষ্টকর, সেই মানুষটাই একটা সময় আপনাকে এত কষ্ট দিবে, এত কষ্ট দেবে যে আপনি সহ্য করতে পারবেন না। আপনি যে কষ্ট পাচ্ছেন, আপনি যে তার কারণে কাঁদেন, আপনি তার ব্যবহারের কাঁদেন, সে কিন্তু কখনো এটা বুঝতে চাইবে না। আর এটাই হলো দুনিয়ার নিয়ম। তাই প্রিয় মানুষটাকে কেউ কখনো বুঝতে দেবেন না যে আপনি তাকে অনেক বেশি ভালোবাসেন, কারণ এই পৃথিবীর মানুষগুলো বড়ই অদ্ভুত। আপনি যার জন্য সব কিছু করবেন, সে একটা সময় আপনাকে বলবে কি প্রয়োজন ছিল এত কিছু করার। অনেকেই বলে আবেগ দিয়ে পৃথিবী চলে না, এটাই বাস্তব কথা। আবেগ দিয়ে সত্যি পৃথিবী চলে না, বিবেক দিয়ে কাজ করতে হয়। বিবেক খাটান, কিন্তু আমরা বিবেক খাটাতে পারি না, কারণ আমরা প্রিয় মানুষটির মায়ায় এতটাই সীমাবদ্ধ, এতটাই পাগল যে আমরা সে মায়া কাটিয়ে উঠতে পারি না। তাই তো আমরা প্রতি পদে পদে কষ্ট পাই, কিন্তু প্রতি পদে পদে মানুষের কাছে ঘৃণিত হয়, এটাই বাস্তব। আমি আজকের ভিডিওতে আপনাদের মাঝে ডাটা রান্না করব লইট্টা শুটকি দিয়ে, ওই রেসিপিটা নিয়ে আসছি। তো ভিডিওর শুরুতে আমি অনেক কথাই বলেছি, ওই কথাগুলোতে যদি কোনো ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো অনেক দিন ধরেই বলছি লইট্টা শুটকি দিয়ে ডাটা রান্না করব, আর ডাটার যে শাকটা ওইটা ভর্তা করব। আমি বাজার থেকে দুই আটি ডাটা শাক নিয়ে আসছি। ওই ডাটা শাকের দাম হচ্ছে সৌদি আরবের তিন রিয়াল, যা বাংলা টাকায় কনভার্ট করলে হয় প্রায় একশো রিয়াল। তো সৌদি আরবের টাকা বাংলাদেশের সাথে তুলনা করলে তো আর হয় না। তো তারপরেও আমি নিয়ে আসছি। ডাটাগুলো আনার পর বাসায় এনে সুন্দর করে কেটে বেছে নিয়েছি। আর ওইটা রান্না করার জন্য টমেটো, আলু এগুলা নিয়েছি। আর শুটকির তরকারিতে তো রসুন খাওয়া হয়, রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ এগুলো আগে থেকে কেটে রেখেছিলাম। তারপর সুন্দর করে রান্না করে ফেলেছি। তো আমার ভিডিও যারা দেখেন আমি কিভাবে রান্না করি, অনেকের হয়তো পছন্দ নাও হতে পারে। তো আমি তো আমার মতো করে রান্না করি, জানি না আপনাদের কাছে ভালো হবে কি না। তারপর কথা বলতে বলতে আমি আমার মতো করে ডাটা রান্না করে ফেলেছি লইট্টা শুটকি দিয়ে। আর হচ্ছে ডাটার যে শাকটা ছিল ওই শাকটা সিদ্ধ করে শুকনা মরিচ দিয়ে একদম ভর্তা করে ফেলেছি। এগুলো ভর্তা করে অনেকগুলো ভাতও খেয়েছিলাম, খুব ভালো লেগেছে। জানি না আপনাদের কাছে কেমন হয়েছে।